আসসালামু আলাইকুম। স্যাঙ্গে উজাইন ব্যাঙ্গে উজাইন খইয়া ফুটি তাইন উজাইন, এটা সিলেট অঞ্চলের একটি খুব প্রচলিত প্রবাদ। স্যাং মানে হচ্ছে টাকি মাছ, আর খইয়া ফুটি মানে হচ্ছে খলসে মাছ আর পুঁটি মাছ। জোয়ার বা বন্যা যদি আসে তাহলে দেখা যায় উজানোর মতো শক্তিশালী মাছ টাকি মাছ যেমন উজায়, তার সাথে সাথে ব্যাঙও উজায়, তার সাথে সাথে পুঁটি মাছও উজায়, অপেক্ষাকৃত দুর্বল খলসে মাছও উজায়। আসলে এই ধাঁধার অর্থটা হচ্ছে যোগ্যদের সাথে অযোগ্যদের আস্ফালন। তবে আমি এখানে সত্যিকারের জোয়ার বা সত্যিকারের বন্যায় টাকি মাছ খলসে মাছের উজানোর কথা বলছি না। আমি বলছি আমাদের দেশে যে নির্বাচনী জোয়ার এসেছে সতেরো আঠারো বছর পরে, সেই জোয়ারে যোগ্যদের সাথে কিছু অযোগ্যরা আস্ফালন করছে, নেতা হয়ে ওঠার চেষ্টা করছে। যেমন ধরুন আম জনতার তারেক, দুই নাম্বার তারেক রহমান, কেউ বলে আম তারেক, কেউ বলে মধু তারেক। এই ছেলেটা তার রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য অনশনে বসেছে, প্রেস ক্লাবের সামনে অনশন করছে। আচ্ছা, এই বিষয়টা একটু পরে আসছে। চলুন দেখি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে এই ছেলে কি কাণ্ড কারখানা করছে। এই ছেলেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এমন জঘন্য কুরুচিপূর্ণ ভাষায় সমালোচনা করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাতির সাথে তুলনা করছে, পশুর সাথে তুলনা করছে। যে ভাষায় সে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করেছে, বাংলাদেশের যারা সত্যিকারের নেতা রয়েছেন, বড় বড় দলের নেতা রয়েছে, যেমন মনে করেন ফখরুল ইসলাম আলমগীর, আসল তারেক রহমান, তারপরে আরো অনেক আছেন সত্যিকারের রাজনীতিবিদ, তারাও তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ড পছন্দ করেন নাই, সমালোচনা করেছেন। কিন্তু সে যেই ভাষা ব্যবহার করেছে তারা এরকম ভাষা মুখে আনেন, কারণ professor doctor Muhammad Yunus international figure, Nobel বিজয়ী, সারা পৃথিবীর মানুষ যার সাথে হ্যান্ডশেক করে পুলকিত হয়, ধন্য মনে করে। শুনে দেখুন সে কি ভাষায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেছে।
দূরে দেখা যায় না, এর আগে বলেছিলাম হাতির দাঁত দেখা যায় দুইটা। এই দুই দাঁত দিয়ে হাসি হাতি কি খায়? হাতি খায় না, এর ভিতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনূস যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে, আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন।
শুধু কি তাই, এই ছেলেকে একসময় পিনাকি ভট্টাচার্য প্রমোট করেছেন, কারণ পিনাকি ভট্টাচার্য যখন ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন তখন এই ছেলে সেই ডাকে সাড়া দিয়ে ঢাকা শহর চষে বেরিয়েছে, সম্ভবত সেই সুযোগে কিছু চাঁদাবাজি করেছে, দোকানে দোকানে গেছে, ভারতীয় পণ্য বয়কটে উৎসাহিত করেছে এবং পিনাকি ভট্টাচার্য তার এই কাজের স্বীকৃতি স্বরূপ তার ইউটিউব চ্যানেলের বিভিন্ন পর্বে এই ছেলেটার গুণগান করেছে। অথচ দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে এই ছেলে সেই পিনাকি ভট্টাচার্যকে যা তা বলছে, অনেক কুরুচিপূর্ণ গালাগাল দিচ্ছে।
ভাগ্যিস ঘুমায়েছিলাম, না হলে আমাদের পিনাকি দাদার লাইভে ভিডিওতে ওই ঘুমটা আর হতোই না। অর্থাৎ সে যে একটা আকাম করছে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে, এই আকাম করার পরে তার মতোই যারা গাধা, ওই সকল গাধাদের পোস্ট যারা প্রশংসা করছে এই আকামের, শেয়ার করে করে দেখাইতেছে যে তার চিন্তাটা কোন জায়গা থেকে ঠিক ছিল।
সে সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে একই কায়দায় অনেক বাজে মন্তব্য করেছে। ইলিয়াসের নাকি শিক্ষাগত যোগ্যতা কম, এজন্য ভালোভাবে কথা বলতে পারে না, আরো অনেক কিছু বললে অনেক লম্বা হবে। আসলে এইগুলোর পিছনে তার, আমার ধারণা, একটা উদ্দেশ্য ছিল। বাংলাদেশি নেতা হতে গেলে দুইটা জিনিস এখন প্রয়োজন, যোগ্যতার প্রয়োজন নেই, কর্মদক্ষতার প্রয়োজন নেই। একটা বিষয় হচ্ছে বাটাম খাওয়া, উত্তম মধ্যম খাওয়া, জেলে যাওয়া। আর আরেকটা বিষয় হচ্ছে তাকে নিয়ে তুমুল সমালোচনা করা। সে এই দুইটা পথই অবলম্বন করার চেষ্টা করেছে। সে চাইছিল পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন তাকে নিয়ে যেন তাদের ইউটিউব চ্যানেলে অন্তত একটি করে পর্ব তৈরি করে। তারা যদি তাকে নিয়ে সমালোচনা করে তাহলে হয়তো সে নেতা হয়ে ওঠে, সে এটাই হয়তো চিন্তা করেছিল। তার মতো নেংটি ইঁদুরের চাল নিশ্চয়ই ওনারা বুঝতে পেরেছে, এই জন্য তারা সেই পথে হাঁটেনি। এবং সে চাইছিল এদের সমালোচনা করে, এনসিপির সমালোচনা করে, এদের যারা ভক্ত সমর্থক আছে তাদের ধারা যদি একটু উত্তম মধ্যম খায় তাহলেও সে নেতা হতে পারবে। কিন্তু মানুষ এই পথেও যায়নি।
এনসিপির ঘাড় মটকাবে আওয়ামী লীগ, আমরা এর জন্য দায়ী না। হ্যাঁ, আমরা আওয়ামী লীগের ভোটাধিকার কাড়িয়ে নেই নাই। চান্সে পাইলে এনসিপির ফুটবলের মতো শটাবে, কারণ যারা আওয়ামী লীগকে ডাইহার্ট ভালোবাসে তারা ভোট দিতে যাবে না।
তার আর নেতা হয়ে ওঠা হয়নি। এখন সে নিবন্ধন চাচ্ছে, রাজনৈতিক দলের নিবন্ধন, কিন্তু নির্বাচন কমিশন তাকে নিবন্ধন দেয়নি। এজন্য সে আন্দোলনে নেমেছে, প্রেস ক্লাবের সামনে নাকি অনশন করছে। আচ্ছা, এই বিগত কয়েক মাসে তার অবস্থা আর বর্তমান অবস্থা একটু মিলিয়ে দেখুন তো। বিগত কয়েক মাসে সে যখনই এই সমস্ত বহুল পরিচিত ব্যক্তিদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথাবার্তা বলত, তখন তার সামনে যতগুলো মাইক্রোফোন থাকত, বাংলাদেশের জাতীয় বেহায়া মিডিয়া যতগুলো সাংবাদিক তার সামনে থাকতো মাইক্রোফোন নিয়ে, ক্যামেরা নিয়ে, তার অনশনে সেই কয়জন নেতা কি আছে? তার অনশনে তার সাথে সেই কয়জন কর্মী কি আছে? সে একাই শুয়ে রয়েছে। এই দলকে নির্বাচন কমিশন কেন নিবন্ধন দেবে? কি করবে? এই যে দল চালায়, তার আয়ের উৎস কি? ভিক্ষাবৃত্তি। সে নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে, মানুষ তাকে পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাঁদা দিয়েছে, ভিক্ষা দিয়েছে। মানুষের কাছে এসে টাকা চেয়ে, ভিক্ষা চেয়ে স্ট্যাটাস দিয়েছে, তার টাকার প্রয়োজন। কিসের কি তদন্তের জন্য নাকি তিন চার লক্ষ টাকা করে তার খরচ হয়। আসলে এই যে ভিক্ষাবৃত্তি করেছে, এই ভিক্ষাবৃত্তির টাকা খেয়ে সে ফুলে ফেপে উঠেছে। তার শরীরের দিকে তাকান, জুলাই আন্দোলনের পূর্বে সে কেমন ছিল আর এখন সে কেমন আছে। এই ভিক্ষাবৃত্তি করে চালানো দল নিয়ে সে কি করবে? নিবন্ধন পেয়ে নির্বাচিত হয়ে দেশ চালাবে কিভাবে? কি দিয়ে দেশ চালাবে? তার দেশ চালানোর, সরকার গঠন করার কি জনবল আছে? কই, সে একা অনশন করছে, এমনকি তার বউও তার সাথে নাই। অন্তত পক্ষে তার বউ যদি তার সাথে থাকতো অনশনে, তাহলেও তো কিছু মানুষ এমনিতে তাদের অনশন দেখতে যেত। সে এমন ভাবে অনশন করছে, তার ছবিগুলো দেখেন, তার ভিডিওগুলো দেখেন, সে ছাড়া তার সাথে আছে একটি বিড়াল, তার জনগণ নাই, তার সাথে কর্মী নাই, তার সমর্থক নাই, তার নেতা নাই, তার টাকা নাই, ভিক্ষা করে দল চালায়। সে নিবন্ধন নিয়ে নির্বাচিত হবে কি করে? সে এই নির্বাচন কমিশনের নিবন্ধন নিয়ে কি করবে? দেশ পরিচালনা করবে?
কোথাও জিততে পারবে? প্রধানমন্ত্রী হওয়ার মতো লোককে সে, প্রেসিডেন্ট হওয়ার মতো তার দলের লোককে, তার বউ, আসলে সব ধান্দা। রাজনৈতিক দল নয়, ধান্দাবাজির দোকান খুলতে চাইছে। ওই যে আমাদের দেশে বাইশ দলীয় জোট, আঠারো দলীয় জোট, এরকম আঠারো দলীয় জোটের এক দল যদি সে হতে পারে, বাইশ দলীয় জোটের এক দল যদি সে হতে পারে, পকেট ভরবে, জোট ক্ষমতায় গেলে সরকারের পাওয়ার ব্যবহার করতে পারবে। এই তো, এর বাইরে আর কি। কুরুচিপূর্ণ ভাষায় এমন এমন লোকের সমালোচনা করছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, জামায়াতের দলের সমালোচনা করছে, জামায়াতের আমিরের সমালোচনা করছে ডাক্তার শফিকুর রহমানের। সে ডাকসুর শিবির সমর্থিত প্যানেল নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে। সে একটি নেংটি ইঁদুর ছাড়া আর কিছু না। আর এই মিডিয়া, বেহায়া মিডিয়া তাকে সাপোর্ট করেছে। মিডিয়া চাইছিল তাকে প্রচার প্রচারণা করে, তারা যা করতে পারছে না, তারা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতে পারছে না, তারা পিনাকিকে গালি দিতে পারছে না, সেই কাজটা এই পাগলকে দিয়ে করাতে চাইছে। বিনিময়ে পাঁচ টাকা, দশ টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভিক্ষা দিয়েছে। আমাদের দেশে দেখবেন গ্রামাঞ্চলে অনেক পাগল আছে, যাদেরকে টাকা দিলে অন্যজনকে গালি দেওয়ানো যায়। এই নেংটি ইঁদুরটা হচ্ছে সেরকম পাগল, যাকে দশ টাকা পাঁচ টাকা করে দিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার এবং পিনাকি ভট্টাচার্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের বিরুদ্ধে গালিগালাজ করিয়েছে, যেটা তারা নিজেরা করতে পারছে না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।